আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে আজকের ক্লাসে। আজ আমরা এই ক্লাসে শিখব have verb plus বিনগুলো কি কি এবং have verb plus বিনগুলো কোন টেন্সের মধ্যে বসে এবং প্রেজেন্টে কোন কোন অক্সিলারি ভার্ব বসে এবং পাস্টে কোন কোন অক্সিলারি ভার্ব বসে এবং ফিউচারে কোন কোন অক্সিলারি ভার্ব বসে এবং পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের মধ্যে কোন কোন অক্সিলারি ভার্ব বসে এবং ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের মধ্যে কোন কোন অক্সিলারি ভার্ব বসে। প্রথমে আমরা জানবো যে have verb plus বিনগুলো কি কি। উত্তর হবে have verb plus বিনগুলো হচ্ছে have been, has been, had been, shall have been এবং will have been. এখন আমরা জানবো যে have verb plus been have verb plus বিনগুলো কোন টেন্সের মধ্যে বসে। তো have verb plus বিনগুলো বসে পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের মধ্যে। এখন আমরা জানবো যে প্রেজেন্ট পারফেক্ট টেন্সের মধ্যে কোন কোন অক্সিলারি ভার্ব বসে। প্রেজেন্ট পারফেক্ট টেন্সের মধ্যে বসে have been এবং has been. Past perfect continuous টেন্সের মধ্যে বসে had been. এখন যদি প্রশ্ন করি আমরা পাস্ট পারফেক্ট টেন্সের মধ্যে কোন কোন অক্সিলারি ভার্ব বসে, তো পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের মধ্যে বসে had been. এখন যদি আমরা প্রশ্ন করি যে ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের মধ্যে কোন কোন অক্সিলারি ভার্ব বসে, তো ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের মধ্যে বসে shall have been এবং will have been. এই ক্লাসে আমরা যে শিখতে পেরেছি যে have verb plus বিনগুলো কি কি এবং have verb plus বিনগুলো কোন টেন্সের মধ্যে বসে এবং প্রেজেন্টে কোন কোন অক্সিলারি ভার্ব বসে এবং পাস্টে কোন কোন অক্সিলারি ভার্ব বসে এবং ফিউচারে কোন কোন অক্সিলারি ভার্ব বসে এবং প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের মধ্যে কোন কোন অক্সিলারি ভার্ব বসে এবং ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের মধ্যে কোন কোন অক্সিলারি ভার্ব বসে এবং পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের মধ্যে কোন কোন অক্সিলারি ভার্ব বসে। তো ধন্যবাদ সবাইকে এই ক্লাসে।